আমরা আজকে এখানে মাঠ পরিদর্শনে আসছি। আগামীকালকে বিএনপি, আগামী পরশু বিএনপির আপনার চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখানে আসবেন। এখানে এসে ওনার নির্বাচনী কার্যকলাপ প্রথম এখান থেকেই জিয়ারতের পরে আরম্ভ করবেন। আমি সবাইকে, সিলেটবাসীকে দাওয়াত দিতেছি, সবাই আগামী পরশু এখানে সকালে উপস্থিত থাকেন। আমরা একটা ঐতিহাসিক সম্মেলন যেন উপহার দিতে পারি। আর এখানে জাতির উদ্দেশ্যে সর্বপ্রথম তারেক রহমান সাহেব যে ভাষণ দিবেন, এই ভাষণ আমাদের সিলেটেই প্রথমে হবে। আমরা সব এখানে উপস্থিত থাকব ইনশাআল্লাহ। আমরা আশা রাখি 250 আসনের উপরে আসন পেয়ে আপনার বিএনপি বিজয়ী হবে আর দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তারেক সাহেবের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে, ফারুক সাহেবের পক্ষ থেকে, জকিগঞ্জ কানাইঘাটবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে জননেতা তারেক সাহেব, জননেতা উবায়দুল্লাহ ফারুক। আরে ভাই, কোন প্রতীক আছে? কোন প্রতীক? কোন প্রতীক? খেজুর গাছ, খেজুর গাছ।
বড় করে, বড় বড় বড়, আরো বড়।
আমাদের কোন নেতা আছে নাকি? বাংলাদেশের কোন নেতা আছে নাকি?
ফারুক সাহেব, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, ফারুক সাহেবের পক্ষ থেকে, কানাইঘাট জকিগঞ্জের পক্ষ থেকে। আমি।